Good morning everyone. দেখো আজ সকাল থেকে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি ছাড়ার কোনো নামই নেই। তবে যদিও বা আজ নয়, হয়ে গেল কয়েকদিন থেকে দিন রাত মুষলধারে বৃষ্টি চলছে, ওই নিম্নচাপই বলা যায়। যাই হোক, আজ একটা স্পেশাল ডে। তো কি স্পেশাল ডে দেখার জন্য তো তোমাদের ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে কি, তাই তো? দেখো সকাল সকাল বৃষ্টি ভেজা দিনে আমরা দুজন মিলে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ও আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাবে কাজে। যেই একটু বৃষ্টিটা থেমেছে অমনি আমরা টুকুস করে বেরিয়ে গিয়েছি। আর দেখো আকাশে কি মেঘ, একদম মেঘ সাজিয়ে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে। আর এদিকে দেখো চারিদিকে গাড়ি ঘোড়ার এত জ্যাম। যাই হোক, কোনো রকম সব কিছু বাধা বিপত্তি পার করে চলে এসেছি মায়ের এখানে। Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি ভেজা দিন, সকালের যে ক্লিপগুলো দেখালাম একদম বৃষ্টি মাখো দিন। আর আমি এলাম মায়ের এখানে, কারণ হচ্ছে গিয়ে কারণ আজকে একটা স্পেশাল ডে। ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে, সবটা জানতে পারবে আর কি। তো এখন এখানে হচ্ছে মাটন আছে, এখানে হচ্ছে মাছ আছে, এখানে মাটনের আলু ভাজা হচ্ছে, পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গিয়েছে। আর টুকটুক করে চলো এই মাংসের ভাজা আলু আমি খাই, এটা আমার খুবই ভালো লাগে। এখন 2টা বেজে গিয়েছে, এখন রান্না বান্না হচ্ছে, হয়নি, শেষের পথে। প্রথমেই হচ্ছে সাদা ভাত, এরপর হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল, পটল ভাজা, কাতল মাছের সর্ষে পাতুরি, হচ্ছে তেলের তরকারি, আর এইদিকে হচ্ছে মাটন। এটা হচ্ছে অলরেডি রেডি হয়ে গিয়েছে। এদিকে সমস্ত মা রান্না বান্না একাই করলো, আর এই যে ঘেমে টেমে অস্থির হয়ে গিয়েছে। এখন আমাদের জামাই এসেছে। এখন ও আসলো, আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ছাদে, ছাদে গাছ দেখতে যাব। আর বাবু খেলছিল, আচ্ছা ওরা খেলছে। এখন হচ্ছে এরা ব্যাট বল খেলছে। বলো
Hi,
তোমারা নাম क्या है?
my name is Ratnaraj Vijay Kashid.
বাহ,
मेरा
এখন আমরা খেতে বসছি,
ও বাবা, এইভাবে তো
খাওয়ার দাওয়ার এখন হবে।
A few moments later.
তো গাইস সারা দিন কাটিয়ে দিলাম, আর এখন হচ্ছে আবারও ব্লগটা স্টার্ট করলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, তারপর ওপরে যে আমাদের ভাড়াটিয়া থাকে সেই দিদি এসেছিলো, আমরা সবাই মিলে গল্প করলাম, আড্ডা দিলাম, যার জন্য আর ব্লগটা স্টার্ট করা হয়নি, কন্টিনিউ করা হয়নি। এখন 9:30 মতো বাজে, এখন সব রেডি রেডি হচ্ছি, এখন হচ্ছে সেলিব্রেশন করা হবে। তো চলো ব্লগটা এখন থেকে আবার স্টার্ট করলাম। চলো কে কী পরবো এখানে ডিসাইড করা হচ্ছে, ঝটপট করে রেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সামনে আসছি, সব কিছু শেয়ার করবো। তো গাইস এই দেখো একদম রেডি হয়ে গিয়েছি, মানে একদমই সিম্পল করে রেডি হলাম আর কি। ফট করে একটু ব্লাউজ আর শাড়িটা পরেছি আর লিপস্টিকটা লাগিয়েছি ব্যাস। তো কেমন লাগছে আর কি বলবো, এই একদম সিম্পল একটা লুক, এটা তো আর কেমন লাগবে, একদমই সিম্পল লাগছে আমি জানি, আর তাই জন্য জিজ্ঞেস করলাম না তোমাদের কিছু। তো দেখো 9:30 বেজে গেছে অলরেডি। তো মাও রেডি হয়ে গিয়েছে পুরোই, আমিও রেডি হয়েছি। তো আমি ভাবলাম যে ব্লগটা তো সারাদিন করাই হয়নি, তো এখন কেন না ব্লগটা এগিয়ে নিয়ে যাই, দেখি কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, চেষ্টা করবো সবটা শেয়ার করার তোমাদের সাথে। অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, কি হচ্ছে নেক্সট ডে অবশ্যই দেখার জন্য আমরাও এক্সাইটেড, তোমরাও আশা করছি এক্সাইটেড। তো চলো দেখি যে কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। সবাই এদিকে রেডি হয়ে গিয়েছে, বাবা, বাবু, মা। চলো সবাইকে দেখাচ্ছি পরে একদম। বের করো দেখি কেমন কেক নিয়ে এসেছে।
দাঁড়াও দাঁড়াও,
আমরা কেউই যাইনি, ওই একাই গিয়ে নিয়ে এসেছে। চলো খুলে দেখি এবার, ধরো তো ক্যামেরা।
হ্যাঁ, লাইট
দাঁড়া দাঁড়া, এই হচ্ছে কেক। তো কেকটা হচ্ছে গিয়ে ও নিজে নিয়ে এসেছে পছন্দ করে। আর এই যে চলো এটাকে এখন কেক কাটিং করা হবে।
আগে সাজানো
এদিকে কেকের প্রিপারেশন চলছে, বাবু ডেকোরেশন করছে।
22 বছর।
তো এখানে 22 বছর যেহেতু পূর্ণ হলো, যার জন্য হচ্ছে 22 লেখা। অ্যানিভার্সারিটা এইদিকে না ওইদিকে করতি।
না, এদিকে তো ফটো তুলবি, এদিকে।
আচ্ছা এই আর হচ্ছে মিডিলে গা, মিডিলে মিডিলে, হ্যাঁ
আচ্ছা, ফ্যানটা অফ করে দিও, ওটাতে জ্বালাবে। দেশলাই আছে
এই সাইডে, ওকে দাও। তো বাবু হচ্ছে কেকটা ডেকোরেশন করলো।
দেশলাই নিয়ে আসো, ওই ঘরে কোথায় যেন আছে।
এখন এটা হচ্ছে কেকটা কাটিং করা হবে। চলো এখন হচ্ছে ধরাবে বাবু,
ধরানো হবে।
হাওয়াতে ধরে নাকি?
ধরবে ধরবে, থামো তো।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure.
সব কেক খাওয়ার পালা, চলো।
ভালো না? আর গালে দিস না,
এই গালে দিস না বাবু।
দিস না বাবু, আমার গালে আমার শুট করে না।
নে নে নে, নাও নাও। এই, হ্যাঁ বাবু নে।
জানি আম খাওয়া দিয়ে আয়।
ভালোই কেকটা, খারাপ না।
ভালো আছি।
বাবা।
না না ওগুলো
তো কেক কাটা ডান,
এবারে হাতটা ধুয়ে আসি না,
হুম
অফ করো।
হাতটা ধুয়ে উল্টা হয়ে যাবে না, ওদিকে বসলে ভালো হয়
হুম ওটা না, কোন দিকে বসবো কেন? ওখানে বসে আছে তো ভালোই তো আছে, কেটে নিক না মনে হয়।
না, অল্প অল্প করে দেবো।
বলগুলা খেতে ভালোই লাগছে।
বল না, ওগুলো প্রিঙ্গলস।
হ্যাঁ তুই খা একবার,
ওগুলো খেতে ভালো লাগে।
ভালোই লাগছে,
মোমবাতি টোমবাতি গুলো উঠিয়ে দাও, উঠিয়ে।
দাঁড়াও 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 না
এবার হাতটা ধুয়ে আসি।
তো এখন কেক টেক কাটিং হলো, এখন ছবি টবি তোলা হবে সব। চলো দেখি
হুম
দাও।
এবার গিফটের পালা,
হুম।
পরিয়ে দাও।
এটা দাও। নাটক করার শেষ নেই।
Thank you for watching.